শুভ জন্মাষ্টমী সবাইকে। কেমন আছো তোমরা? আমি অনেক ভালো আছি। আজ অনেক দিন পর আসলাম একটা ব্লগ নিয়ে, তাও জন্মাষ্টমী ব্লগ। এটা না করলে কি হয়? সকাল সকাল স্নান করে চলে এসেছি বড়া ভাজার জন্য। কিসের বড়া বলো তো? তালের বড়া। তো তালের বড়াগুলো ভেজে নিচ্ছি আর পূজা দেব, তোমাদের দেখাচ্ছি, ধরো পূজা দেবো একটু পরে। আর মা সকালে একটু বেরিয়ে গেছেন, তালের এইগুলো সব রেডি করে দিয়ে উনি চলে গেছেন, আর আমি দিদিভাই মিলে ভাজছি। এটার গোপালের ড্রেস, নতুন ড্রেস আনা হয়েছে, স্নান টান করিয়ে গোপালকে পরিয়ে দেওয়া হবে। পূজা দেবো, ফুল দিয়ে সাজাতে অনেক টাইম লেগে যাবে। স্নানের আগে গপুকে দেখে নাও। এই যে এটা আমাদের বড় গোপাল, এটা পুচকে গোপাল, এটা ছোট গোপাল। তো এদিকে লক্ষ্মী, লক্ষ্মী ঠাকুর, সবাই সব ঠাকুরের ড্রেস চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই যে দেখো গোপালের ড্রেস চেঞ্জ করে দেওয়া হয়েছে। কেমন লাগছে আমার গোপাল সোনাদের দেখো, তোমরা দেখে কমেন্ট করো। আর স্নান করার ভিডিও এর পরের ব্লগে দিয়ে দেব। এদিকে দিদিভাই লক্ষ্মীটা লক্ষ্মী ঠাকুরকে পরিষ্কার করছে। আমি সব ঠাকুরের ড্রেস চেঞ্জ করে দিয়েছি। কত সুন্দর লাগে ড্রেস চেঞ্জ করে দিয়ে। আর দেখো আমি সব সাজিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। আর ভিডিও আমার ফোন থেকে করা হয়নি, ছোট ছোট ক্লিপ নেওয়া হয়েছে। আমি একা যেহেতু করেছি, আর আমার হাজব্যান্ড একটু হেল্প করেছে ভিডিও করতে। হুম, তো আমি পূজা কমপ্লিট করে আমি এই ভিডিওটা করছি। আমি নিতে পারিনি ক্লিপগুলো, যেহেতু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর আমি তো একা একদিকে ফোন আবার একদিকে পূজা দেওয়া তো হয় না। তো আমার হাজব্যান্ডও পড়াতে ব্যস্ত ছিল, ও পরে পড়িয়ে টড়িয়ে এসে আমাকে বলছে দাও ভিডিও করে দিই। আমি নাও করে দাও তাহলে। এই দেখো ফুল দিয়ে সাজিয়েছি। আমাদের গোপাল সোনাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের বাড়িতেও কে কার কার বাড়িতে গোপাল আছে তোমরা একটু জানিও কমেন্ট করে। আমি আমি এখন যাব তুলসী মন্দিরে পুজো দিতে। তো আমার ব্লগ তোমাদের কার কার ভালো লাগে তোমরাও কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব ছোট ছোট ক্লিপ নিয়ে একটু শর্টস ভিডিও করার আমি চেষ্টা করব। তো আজকের মতো টাটা। তোমরা ভালো থেকো সকলে, সুস্থ থেকো। আর সকলকে আবারও জানাই শুভ জন্মাষ্টমী। ধন্যবাদ সকলকে আমার ভিডিও দেখার জন্য।